হ্যালো ফ্রেন্ডস, আজকে Geographical Thoughts এর আমাদের তৃতীয় পর্বের MCQ আমরা দেখে নেব। চলো পর্ব MCQ গুলো একটু সলভ করে নিই। ওকে, চলো কোশ্চেন নাম্বার একশো আঠারো, ভূগোলে অন্ধকার যুগ বলতে কোন সময়কে বোঝায়? দুশো থেকে সাতশো খ্রিস্টাব্দ, তিনশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দ, চারশো থেকে নয়শো খ্রিস্টাব্দ, সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দ। এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশন এ দুইশো থেকে সাতশো খ্রিস্টাব্দ। নেক্সট দেখো, আধুনিক ভূগোলে ধ্রুপদী পর্যায় বলা হয় নিম্নের কোন ভৌগোলিককে? কান্ট ও ভেরেনিয়াস, হান্টিংটন ও ডেভিস, হামবোল্ট ও রিটার, হার্ভে ও বাঙ্গে। সঠিক উত্তর অপশন সি হামবোল্ট ও রিটার। ভূগোলের ধ্রুপদী পর্যায় বলা হয় সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, সবগুলি সঠিক। সঠিক উত্তর হবে অপশন বি সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। নেক্সট, প্রাকৃতিক ও মানবীয় ভূগোলের দ্বিবিভাজন ষোলোশো বাইশ খ্রিস্টাব্দ ঘটেছিল কার হাত ধরে? কান্ট, ভেরেনিয়াস, হামবোল্ট, হাডসন। সঠিক উত্তর হবে option D Varenius. Okay, next, ভূগোলের তিনটি বৈশিষ্ট্যের মধ্যে ভুল কোনটি? মানুষ প্রকৃতির সম্পর্ক, আঞ্চলিক সংযুক্তিকরণ, আঞ্চলিক পৃথকীকরণ, অবস্থান। সঠিক উত্তর হবে অপশন বি আঞ্চলিক সংযুক্তিকরণ। নেক্সট, ইলিয়াড ও ওডিসির কবি হলেন হোমার, কালিদাস, শেক্সপিয়ার, ব্যাসদেব। সঠিক উত্তর হবে অপশন এ হোমার। হেকাটিয়াসের লেখালেখি দুটি খণ্ডের মধ্যে প্রথম খণ্ডটি ইউরোপের বিবরণ এবং দ্বিতীয়টিতে যে মহাদেশের বিবরণ আছে তার নাম এশিয়া, আমেরিকা, ইউরোপ, লিবিয়া। সঠিক উত্তর হবে অপশন ডি একশো চব্বিশ। Okay, option D Libya. Next, the Republic বইটির লেখক কে? অ্যারিস্টটল, কান্ট, হিপ্পারকাস, প্লেটো। সঠিক উত্তর অপশন ডি প্লেটো। নেক্সট, প্রথম বিজ্ঞানসম্মত ভৌগোলিক হলেন হেকাটিয়াস, অ্যারিস্টটল, এরাটোস্থেনিস, হিপ্পারকাস। সঠিক উত্তর হবে অপশন সি এরাটোস্থেনিস। বিখ্যাত বই মিটিওরোলজিকা কার লেখা? এরাটোস্থেনিস, হিপ্পারকাস, কান্ট, অ্যারিস্টটল। সঠিক উত্তর হবে অপশন ডি অ্যারিস্টটল। নেক্সট, প্রতিভাস বিজ্ঞান বা ফেনোমেনোলজি প্রথম প্রবক্তা কে? Edmund Herschel, John Fraser, Macanby, Otto Schlüter. সঠিক উত্তর option A Edmund Herschel. Next, Strabo কাকে গল্পের দোকানদার বলেছেন? হেরোডোটাস, হবসন, ভেরেনিয়াস, মিনসুল। সঠিক উত্তর হবে অপশন এ হেরোডোটাসকে। নেক্সট, মধ্য আমেরিকায় পানামা যোজককে একটি খাল খনন করা উচিত, এটি বলেছিলেন Ritter, Kant, Captain Cook, Humboldt. সঠিক উত্তর হবে অপশন ডি হামবোল্ট।
নেক্সট, ক্রিটিক পিওর রিজন বইটির লেখক হলেন মিনসুল, বয়েক, স্ট্যাক, কান্ট। সঠিক উত্তর হবে তোমাদের এখানে option D Kant, Critique Pure Reason. এরকুন্ডে এর প্রথম খণ্ডে কোন মহাদেশের বর্ণনা আছে? এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, আফ্রিকা। সঠিক উত্তর option D Africa. Next, Geographia Generalis বইটির রচয়িতা হলেন রিটার, হ্যাগেট, চোরলে, ভেরেনিয়াস। সঠিক উত্তর অপশন ডি ভেরেনিয়াস। নেক্সট দেখে নেব, the Republic বইটির লেখক হলেন অ্যারিস্টটল, টলেমি, স্ট্রাবো, প্লেটো। সঠিক উত্তর অপশন ডি প্লেটো। নেক্সট, নিম্নের টলেমির সম্পর্কে ভুলটা চিহ্নিত করুন। টলেমি ছিলেন ইজিপ্টের আলেকজান্দ্রিয়া শহরের অধিবাসী। সম্ভবত তার রচনাগুলি লেখা হয়েছিল একশো ছয় খ্রিস্টাব্দের কাছাকাছি। তার লেখাগুলো জিওগ্রাফিক্যাল সিনট্যাক্সিস নামে পরিচিত। টলেমি প্রথম বঙ্গোপসাগরের মানচিত্র দেখান। এখানে ভুল কোনটা? সঠিক উত্তর হবে অপশন বি, সম্ভবত তার রচনাগুলি লেখা হয়েছিল একশো ছয় খ্রিস্টাব্দের কাছাকাছি, এই কথাটা ভুল। নেক্সট, নিম্নের বাক্যগুলির মধ্যে সঠিকটা চিহ্নিত করো। বার্থোলোমি দিয়াজ চোদ্দশো ছিয়াশি টু সাতাশি খ্রিস্টাব্দের মধ্যে ঝঞ্ঝা অঞ্চলে পৌঁছান। ম্যাগেলানই প্রথম ব্যক্তি যিনি জলপথে সমস্ত পৃথিবী প্রদক্ষিণ করেন। পৃথিবী গোল এই সত্য কলম্বাস অনুমান করেছিলেন, ম্যাগেলান তাকে প্রমাণ করলেন। এক ও দুই ঠিক, দুই ও তিন ঠিক, সবগুলি ঠিক, কোনটিই নয়। এখানে তো সঠিক উত্তর হবে আহ তোমাদের এখানে হবে অপশন সি, সবগুলি ঠিক। ওকে, চলো নেক্সট। আমেরিকান ভূগোলে সাংস্কৃতিক কাঠামো গড়ে উঠেছিল যার দ্বারা তিনি হলেন Huntington, Semple, Carl Sawyer, Davis. সঠিক উত্তর অপশন সি, কার্ল ও সয়ার। রাজ্যের বিখ্যাত আমেরিকান ছাত্র হলেন Carl Sawyer, E C Semple, Hudson, Oscar Paschal. সঠিক উত্তর option B E C Semple. Europe এর লেখককে Hettner, Humboldt, Kant, David Harvey. সঠিক উত্তর অপশন এ হেটনার। আরাম চেয়ারের ভৌগোলিক নামে পরিচিত হামবোল্ট, কার্ল রিটার, রাজ্জেল, স্যাম্পল। সঠিক উত্তর অপশন বি কার্ল রিটারকে বলা হয় আরামকে দাঁড়ায় বসা ভৌগোলিক। নেক্সট দেখো, তালিকা মেলাতে হবে। বাঁদিকে দেওয়া আছে পরিবেশগত নিয়ন্ত্রণবাদ, জলবায়ুগত নিয়ন্ত্রণবাদ, নবনিয়ন্ত্রণবাদ, সামাজিক নিয়ন্ত্রণবাদ। ডানে ডান দিকে আছে Semple, Huntington, Griffith Taylor, Preston James. সঠিক উত্তর কোনটি হবে বলো?
সঠিক উত্তর হবে তোমাদের এখানে অপশন নাম্বার এ, ভালো করে মিলিয়ে নাও। পরিবেশগত নিয়ন্ত্রণবাদ স্যাম্পল হবে, পরপর সাজানো আছে, হ্যাঁ। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদ হান্টিংটনই হবে, নবনিয়ন্ত্রণবাদ গ্রিফিথ টেলরই হবে, সামাজিক নিয়ন্ত্রণবাদ প্রেস্টন জেমস হবে। ওকে, নেক্সট, নিম্নের মধ্যে অপরিবেশগত নিয়ন্ত্রণবাদের ধারা নয় কোনটি? জাতিগত নিয়ন্ত্রণবাদ, সাংস্কৃতিক নিয়ন্ত্রণবাদ, সামাজিক নিয়ন্ত্রণবাদ, নবনিয়ন্ত্রণবাদ। সঠিক উত্তর হবে অপশন ডি নবনিয়ন্ত্রণবাদ। নেক্সট, ডেরেক গ্রেগরির মত অনুযায়ী মানব সমাজের তিনটি স্তর হলো সুপারস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার, ডিপ স্ট্রাকচার, সবগুলি। সঠিক উত্তর হবে অপশন ডি সবগুলি। ডেরেক গ্রেগরির মত অনুযায়ী সবগুলোই স্তর কিন্তু ঠিক। জিওক্রেটিক কথাটি প্রথম ব্যবহার করেছিলেন Febvre, Huntington, Griffith Taylor, Ratzel. সঠিক উত্তর এটা তোমাদের হয়ে যাবে option C Griffith Taylor. Next, Annales de Geographic বইটি কার লেখা? Peter Gould, Kant, Haggett, Vidal de la Blache. সঠিক উত্তর হবে option D Vidal de la Blache. Next, নিম্নের কে মাত্রিক বিপ্লবের সমর্থক নয়? Davis, Peter Haggett, William Bunge, Christaller. সঠিক উত্তর অপশন এ ডেভিস। নেক্সট, মানুষ হলো ভূপৃষ্ঠের ফসল, এটি বলেছেন ব্লাস, টেইলর, স্যাম্পেল, রিটার। সঠিক উত্তর option C Semple. Next, one forty eight, there are not necessities but everywhere is possibilities, এই বিখ্যাত উক্তিটি কার? ফেভার, হামবোল্ড, রিটার, ব্লাস। সঠিক উত্তর অপশন এ ফেভার। ভাবলেখী ও পরম কারণবাদী এই দুই দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী ছিলেন হামবোল্ড, রিটার, কান্ট, ব্লাস। সঠিক উত্তর অপশন ডি রিটার। মাত্রিক বিপ্লবের সমালোচক নন কে? Minsull, Broek, Dudley Stamp, Schiffer. সঠিক উত্তর অপশন ডি স্কিফার। নেক্সট, মাত্রিক বিপ্লবের উৎপত্তি হয় কোন সময়ে? প্রথম বিশ্বযুদ্ধের আগে, প্রথম বিশ্বযুদ্ধের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। সঠিক উত্তর অপশন ডি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। ভূগোলের ভাষা হলো জ্যামিতি, উক্তিটি কার? উইলিয়াম বাঙ্গে, স্কিফার, মিনসুল, বোয়েক। সঠিক উত্তর অপশন এ উইলিয়াম বাঙ্গে। মাত্রিক বিপ্লব ভূগোলকে কোন ধরনের বিজ্ঞানে পরিণত করেছে? ভাবলেখী থেকে নিয়ম স্থাপনকারী, নিয়ম স্থাপনকারী থেকে ভাবলেখী, সামাজিক থেকে অর্থনৈতিক, ভাবলেখী থেকে বস্তুবাদী। সঠিক উত্তর অপশন এ ভাবলেখী থেকে নিয়ম স্থাপনকারী। নেক্সট, কে কোথায় কিভাবে পাচ্ছে এটি নিম্নে কোন ভূগোলের ভিত্তি? প্রণালীবদ্ধ ভূগোল, আঞ্চলিক ভূগোল, কল্যাণমূলক ভূগোল, ঐতিহাসিক ভূগোল।
সঠিক উত্তর অপশন সি, কল্যাণমূলক ভূগোল। নেক্সট, নিম্নে কল্যাণমূলক দৃষ্টিভঙ্গির সমর্থক কারা ছিলেন? Gilbert White, Julian Wolpert, Jean Bruns, W M Smith ও পি এল নক্স। সঠিক উত্তর হবে option D, W M Smith and P L Knox. প্রণালীবদ্ধ ভূগোলের সমর্থক হলেন Richthofen, Julian Wolpert, W M Smith ও পি এল নক্স, হারবার্টসন ও রিচার্ড হাডসন। সঠিক উত্তর অপশন এ, রিক্তোফেন। নেক্সট, কোলনিস জেটাং পত্রিকার ভ্রাম্যমাণ সাংবাদিক ছিলেন রিটার, রাজ্জেল, জা ব্রুন্স, হাডসন। সঠিক উত্তর option B, Ratzel. The Urbanization of Capital গ্রন্থটিতে ডেভিড হার্ভে আলোচনা করেন আঞ্চলিক ভূগোল, কল্যাণমূলক ভূগোল, প্রণালীবদ্ধ ভূগোল, আচরণগত ভূগোল। সঠিক উত্তর অপশন বি, কল্যাণমূলক ভূগোল। আচরণ সম্বন্ধীয় ম্যাট্রিক্সের প্রবক্তা হলেন Gulledge, Alan Freed, Kant, William Bunge. সঠিক উত্তর option B, Alan Freed. Das Kapital গ্রন্থটির রচয়িতা হলেন র্যাবেনস্টাইন, হামবোল্ড, রিটার, কার্ল মার্কস। সঠিক উত্তর option D, Karl Marx. Karl Marx লিখেছেন দাস ক্যাপিটাল। মূলক ভূগোলের সূচনা হয় উনিশশো সত্তর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে, উনিশশো সত্তর দশকে ব্রিটেনে, উনিশশো সত্তর দশকে ফ্রান্সে, উনিশশো সত্তর দশকে জার্মানিতে। সঠিক উত্তর অপশন এ, উনিশশো সত্তর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে। মানবীয় বাস্তুসংস্থানের প্রবক্তা হলেন A Henry, Ernst Haeckel, Barroz, Thales. সঠিক উত্তর option B, Ernst Haeckel. Next, বিবৃতি আছে, কারণ আছে। পরিবেশগত নিয়ন্ত্রণবাদ ভূগোলে আলোচনা করে জলবায়ু অনুযায়ী জাতিগত পরিবর্তন, কারণ পরিবেশগত নিয়ন্ত্রণবাদ দর্শনের মধ্যে আবদ্ধ। কোনটা ঠিক হবে? সঠিক উত্তর অপশন বি ঠিক হবে। বিবৃতি এবং কারণ দুটি সঠিক, কিন্তু এখানে কারণ বিবৃতিকে ব্যাখ্যা করে না। ওকে, চলো নেক্সট। পর্যায়ক্রমে ভাবে সাজাতে হবে, পর্যায়ক্রমিক ভাবে সাজাও, মানে তাদের আগমনে, তাদের মতামত বা আগমনের সময়কাল অনুযায়ী পর্যায়ক্রমে সাজাতে হবে। Ritter, Humboldt, Richthofen, Ratzel, Humboldt, Ritter, Richthofen, Ratzel, Humboldt, Ritter, Richthofen, Hudson, Ritter, Humboldt, Ratzel, Richthofen. সঠিক উত্তর এখানে তোমাদের ভালো করে বুঝে নাও, অপশন নাম্বার বি হবে Humboldt, Ritter, Richthofen, Ratzel. Okay, Humboldt, Ritter, Richthofen, Ratzel. Next, Kant ভূগোলকে বর্ণনা করেছে স্থানিক ভূগোল, ক্ষেত্র বহুত্ব বিজ্ঞান, আঞ্চলিক ভূগোল, প্রণালীবদ্ধ বিজ্ঞান। সঠিক উত্তর অপশন বি, ক্ষেত্র বহুত্ব বিজ্ঞান। নেক্সট, আধুনিক ভূগোল দর্শনের লেখক হলেন David Harvey, R J Johnston, Barry, Richard Pitt.
সঠিক উত্তর option D Richard Pitt. Next, নিচের বাক্যগুলির মধ্যে অশুদ্ধ কোনটি, কোনটি ঠিক নয়? স্থানিক পার্থক্যের সঙ্গে সম্পর্কিত ভাব লেখি, স্থানিক পার্থক্যের সঙ্গে নিয়ম স্থাপনকারী দৃষ্টিভঙ্গি যুক্ত, স্থানিক পার্থক্যের ধারণা দেন রিচার্ড হাডসন, স্থানিক পার্থক্যের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্র ভৌত বিজ্ঞান। সঠিক উত্তর হবে অপশন বি স্থানিক পার্থক্যের সঙ্গে নিয়ম স্থাপনকারী দৃষ্টিভঙ্গি যুক্ত, এটা হচ্ছে অশুদ্ধ। উত্তর আধুনিকতাবাদ বা পোস্ট মডার্নিজম শব্দটি ব্যবহার করেন Sir Arnold Toynbee, John Frazier, Otto Sluter, Edmund Husserl. সঠিক উত্তর হবে option A Sir Arnold Toynbee. Next, ভূগোলে প্রায়োগিক দর্শনের প্রথম প্রবক্তা হলেন John Frazier, Whittlesey, Mackinder, D Merton. সঠিক উত্তর option A John Frazier. Next, compage শব্দটি ভূগোলে প্রথম ব্যবহার করেন হুইটলেসি, ম্যাকিন্ডার, ডি মার্টন, স্যাম্পেল। সঠিক উত্তর option A Whittlesey. Next, terrestrial unity ধারণার প্রবক্তা হলেন হুইটলেসি, হুসেল, ভিদাল দে লা ব্লাস, কান্ট। সঠিক উত্তর হবে option C Vidal de la Blache. Next, উত্তর আধুনিকতাবাদ শব্দটি ব্যবহার করেন Harry Levin, I have Hasan, Arnold Toynbee, Fielder. সঠিক উত্তর option C Arnold Toynbee. Cours de philosophique positif বইটির লেখককে? কোর্স ডি ফিলোসফিক পজিটিভ বইটির লেখককে? Thales, August Comte, E C Semple, Bauman. সঠিক উত্তর option B August Comte. Okay, তো আজকে ছিল এই পর্যন্ত তোমাদের পর্ব নাম্বার তিন। এরপর দেখাচ্ছে আমাদের শেষ পার্ট, শেষ পার্ট নয়, আর দুটো পার্টে বিভক্ত হবে আসলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.